আজকের এমনই একটা পরিস্থিতিতে পড়ে গেছি যে কি কমু আপনাগো। আজ 2 দিন ধরে আপনাকে কোনো ভিডিও দিতে পারি নাই। আপনারা হয়তো অনেকেই আছেন যে কি লেগে দিতে পারি নাই। আসলে আজগো এই যে বাড়িতে আইছি, এই বাড়িতে মোর নূতন নানি অসুস্থ। এই অসুস্থ থাকার কারণে এই জায়গায় মগো হগলের এই না আওয়া লাগছে, কারণ হে এখন বর্তমানে মৃত্যুর শয্যায় আছে, এই জন্যই সবাই এহিনে আইয়ে পড়ছি। আর এই কারণেই এই 2 দিন ধরে আপনাকে ভিডিও দেওয়া হয় নাই। তো আপনারা কিছু মনে করেন না, আগামী কালকের চেষ্টা করমু ভিডিও দেওয়ার জন্য। যদি দিতে না পারি তাহলে প্রত্যেকদিন রেগুলারের মতন অবশ্যই সোমবারে ভিডিও দিব। জীবন মৃত্যু এই দুইটা জিনিসের উপরে মানুষের কোনো রকমের হাত নাই। এই দুইটা জিনিস হইলো একমাত্র আল্লাহর উপরেই থাকে। আর এই জীবন মৃত্যুর মাঝে যখন মানুষ লড়তে শুরু করে, এই সময়গুলো জীবনের সমস্ত কিছু মনে হয় যেন শেষ হইয়া যাইতে আছে। আর আজকে এমনই একটা পরিস্থিতিতে এই জায়গায় পড়ছি, যে জায়গায় আমার নানি আজ মৃত্যুর সাথে সে লড়তে আছে, মনে হয় যেন হে আর বেশি দিন হয়তো বাঁচবে না, এমনই একটা পরিস্থিতি। তাই আপনারা সকলে দোয়া করবেন মোর নানি যেন তাড়াতাড়ি যেন সুস্থ হইয়া যায়। হে কিন্তু অনেক বেশি অসুস্থ। আসলে হের লিভারে কিছু সমস্যা হওয়ার কারণে হে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছে। কালকের রাত 12টা হইতে এই এখন পর্যন্ত কোনো রকমের কথা কইতে পারে নাই। আর যার কারণেই এই জায়গায় আমাদের রিটার্ন আবার আজকে সকালবেলা এখানে আওয়া। কালকে রাত্রে এখান থেকে 10টা 11টা পর্যন্ত ছিলাম, আবার এখানে সকালে আবার চলে আইয়ে পড়ছি। এই যার কারণেই ভিডিও দিতে কিছুটা সমস্যা হয়েছে, আপনারা কিছু কিছু মনে করবেন না। তাই আজকের মতন বিদায়।